হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা করে কমেন্ট করে দেবে, তো আমার অনেকটাই ভালো লাগবে। তো চলো আজকে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে চল দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আজকে আমি আর বোন, এখানে আমাদের বোন এসেছে। এই বোনটা এসেছিলো মা আমাদের কাকুর মেয়ে, তো আমাদের বাড়িতে এসেছিলো। মার কাকি এসেছে, ঠাম্মা এসেছে। তো ঠাম্মার তো শরীরটা ভালো নেই, তো তার জন্য আমাদের এখানে এসেছে ডাক্তার দেখানোর জন্য। তো এখানে বোনটার সাথে আমি একটু সকালবেলা স্নান টান করে এখানে এসে আমি বোনটার সাথে অল্প কথা বলছিলাম। আর দেখতে পাচ্ছ আমার বোনটাও স্নান করে এসে কি আমার সাথে আমি ভিডিও করছি দেখে ও নাচছিল অল্প। তো স্নান টান করে তো এখানে এসে পুজো টুজো দিয়ে এখানে আমি সেলাই কাজ করতে বসে গিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ড্রেসটা আমি বানিয়েছিলাম কৃষ্ণর জন্য। তো একজন মানুষের অর্ডার দিয়ে দিয়েছিল, তো তার জন্য তাদেরকে বানানোর জন্য আমাকে বলেছিল, তো আমি বানিয়ে রাখছিলাম। তো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না বন্ধুরা ড্রেসটা। তো আমার অনেকটাই ভালো লাগছিলো ড্রেসটা বানিয়ে, কারণ আমাকে ডিজাইন পাঠিয়েছিল, তো আমাকে বলেছিল এমন এমন করে বানাতে, তো তার জন্য আমি বানাতে বসে গিয়েছি। তো দেখতে পাচ্ছ বানাতে বানাতে অনেকটা গরম দিয়েছে বন্ধুরা, কি বলবো। তো এখানে আমি সেলাই কাজ করতে করতে অনেকটাই গরম লাগছিলো। তো তোমাদের সাথে অল্প ভিডিওটা করে শেয়ার করছিলাম যে কেমন করে আমি ড্রেসটা বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা ড্রেসটা বানানো হয়েছে, পুরো কমপ্লিট হয়নি বন্ধুরা, মানে ও নিচের সাইডটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি দেখতে পাচ্ছি এর দড়িটা যদি ঢুকিয়ে দিই তো মানে নিচের কাজটা পুরো হয়ে যাবে, পরে উপরের কাজটা মানে টপ সিস্টেম যেটা ওটা বানাতে হবে। তো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে বন্ধুরা, আমার তো অনেকটাই ভালো লাগছিলো ড্রেসটা দেখে। আর এখানে আমার বোনটা দেখতে পাচ্ছ কোথায় বসে রয়েছে, আর ও প্যারা খাচ্ছে আর আমার সাথে কথা বলছে। এত কথা বলতে পারে বন্ধুরা, কি বলবো তাকে, কথা বলতেই থাকে আমার সাথে এসে খালি বলে দিদি এটা কি, দিদি ওটা কি, এমনভাবে বলতেই থাকে। তো আমি এখানে ড্রেস বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগে, যদি ড্রেসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ড্রেসটা বানাতে অনেকটাই টাইম লাগছিলো বন্ধুরা, কি বলবো। অনেকটা ডিজাইন বলতে গেলে এই ডিজাইনটা মানে নিমকি ডিজাইনের মতন দেওয়া হয়েছে না, তো তার জন্য ওটার জন্য অনেকটাই সময় লাগছিলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নিচের ড্রেসটা তো হয়ে গিয়েছে, তো উপরে টপের জন্য এখন আমি কাপড় কাটছি। তো এখানে আমি ফিতে দিয়ে মাপ দিয়ে দিয়েছি কতটুকু কাপড় লাগবে। তো এখানে আমি মাপ যতটুকু হয়েছে, যতটুকু লাগবে ততটুকু আমি কাপড় দুটো পিস কাপড় কেটে নিয়েছি, যেটা একটা মেন আস্ত, একটা মেন মেন কাপড় আর একটা আস্ত, দুটোটা আমি কেটে নিয়েছি। তো কাটার পরে দেখতে পাচ্ছি আমি এটা জয়েন্ট লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পরে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে এই যে লেসটা লাগিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ লেসটা কি দারুণ লাগছে না বন্ধুরা, লেসটা আমার অনেকটাই ভালো লাগছে। তো এটা পনেরো মিটার পনেরো পনেরো টাকা করে নিয়েছে মিটার, এক মিটার পনেরো টাকা করে নিয়েছে। তো আমি এনেছি, তো অনেকটাই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছি এটা গোপালের উপরের টপটাও হয়ে গিয়েছে। তো আমার ড্রেসটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো তোমাদেরকে শেয়ার করছিলাম কতটা যে মানে কাটাকুটি নোংরা পড়ে। তো দেখতে পাচ্ছ আমি পরে রান্নাঘরে এসে দেখছিলাম মা কি রান্না করছে। তো দেখতে পাচ্ছ এখানে মাছ এনেছিল ভাই বাজার থেকে, তো মা মাছ দিয়ে ভেন্ডি দিয়ে বানাবে। আর এখানে অনেক দুই রকমের শাক, একটা কুমড়োর শাক আর একটা কী শাক এটা আমি বলতে পারছি না, দুই রকমের শাক অনেক কিছু বানানো হয়েছে। তো সবার জন্য ভাত বাড়া হয়ে গিয়েছে, তো খাবে। তো দেখতে পাচ্ছি আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমি বাসন টাসন ধোয়ার জন্য। তো এখানে অনেকগুলো বাসন আছে, তো আমি ধুচ্ছি। আর আমার ক্যামেরাটা কে ধরেছে বন্ধুরা জানো তোমরা? আমার ছোট্ট বোনটা, দেখাচ্ছিলাম যে তোমাদেরকে, ওই ছোট্ট বোনটা এই ক্যামেরা ধরেছিল, তার জন্য এত হিলাহিলি করছিল। তো আমি অনেকগুলো বাসন এখানে ধোয়াধুয়ি করছি। তো এসব ধোয়ার পরে তো আজকে তো ঠাম্মা এসেছে, কালকে তো ঠাম্মা আমাদের বাড়িতে এসেছিলো। তো আজকে ঠাম্মাকে নিয়ে এখন ঠাম্মার শরীরটা অনেকটাই খারাপ, কারণ ঠাম্মা দুপুরবেলা যে ভাত দিয়েছে তো খেতে পারেনি, তো তার জন্য এখন বাবা তারা বলছে ডাক্তার কাছে নেবে। তো এখন দেখি ডাক্তার কাছে নেবে অল্প পরে, আমাদের কাকাগুলো আছে আর বাবা মিলে সবাই মিলে ডাক্তার কাছে নেবে। কি বলবো বন্ধুরা জানো, এই ঠাম্মার বেমারটা যে মানে কি যে বয়স হয়ে গেলে মানুষের বেমার এগুলো মানে লেগেই থাকে, তার জন্য ভালো লাগে না দেখে, চোখের সামনে দেখি অনেকটাই খারাপ লাগে। তো দেখতে পাচ্ছ যে নিয়ে গিয়েছে ঠাম্মাকে টমটমে করে। তো এখানে আমি চলে এসেছিলাম আর একটু কাপড় এখানে কাটাকাটি করতেছিলাম, এখানে বালিশের কভার বানানোর জন্য দিয়েছিল আমাকে। তো আমি এখানে কাপড়গুলো এক এক করে সবগুলো কাপড় কেটে নিচ্ছি। তো দেখতে পেরেছিল এখানে দুই রকমের কাপড় আছে, তো এটা কুচি দিয়ে বানানোর জন্য বলেছিল, তো তার জন্য কেটে নিয়েছিলাম কাপড়গুলো। এই যে দেখতে পাচ্ছ যে কাপড় কেটে আবার সেলাই করতে বসে গিয়েছি। তো এখানে সেলাই করছে আর তোমাদের সাথে অল্প শেয়ার করছিলাম সব কিছু। তো সেলাই করতে করতে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ঘামিয়ে যায় একদম, দেখতে পারছো আমি পুরো আমার মুখটা পুরো কি ঘামিয়ে কীরকম হয়ে রয়েছে। তো কি করব, কাজটা তো করতে হবে। আর তোমাদেরকে ওই ড্রেসটা আবারই দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার।